আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি কাঁঠালতলি মোড়ে। আর এখানে শুধু আমি একা না, দেখেন মধুপুরের যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই আছে। তো আজকের ভিডিওটা শুধু আমি একা না, মধুপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বড় বড় সবাই একসাথে বানাবো। আশা করছি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমরা এখন কাঁঠালতলি মোড়ের দিকে যাইতেছি, কিন্তু সমস্যা হলো কি, এখানে তো
কাঁঠাল, হ্যাঁ কাঁঠালতলি মোড়ে আইছি, কাঁঠালতলি মোড়ে আইসা দেখি কাঁঠাল গাছ না হইতেছে আম গাছ। কাঁঠালতলি মোড়ের মাঝখানে হইতেছে আম গাছ। দেখেন একটা কত বড় একটা আম গাছ আছে এইখানে।
এইদিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা চলে গেছে সরাসরি মধুপুরে, আর এইদিকে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা চলে গেছে সরাসরি এখান থেকে গারোবাজার যাওয়া যায়, কুড়ালিয়ার দিকে যাওয়া যায়।
এই যে দেখেন এখন আমরা আছি কাঁঠালতলি মোড়ের যে প্রাইমারি স্কুল আছে, আদালতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এবং কি এই যে এই পাশে আছে হইতেছে শহীদ মিনার। তো আপনারা ভিডিওর সাথে থাকেন, আরো কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমরা এখন যে মাঠে অবস্থান করছি এটা আমাদের টেংরি আদালতপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। এই মাঠেই আমরা খেলাধুলা করে আমাদের যে ছোট ভাই এবং আমাদের বড় ভাইয়েরা বা আমরাও এই মাঠে খেলাধুলা করে আমাদের অনেক সোনালী স্মৃতি বিজড়িত সময় কাটিয়েছি এই আদালতপাড়ার মাঠেই। এখান থেকেই অনেক আমাদের ভাই বেড়াদার যারা আছে তারা শিক্ষা গ্রহণ করে তারা ভালো ভালো অবস্থানে আছে। আপনারা যারা এই মধুপুর থানার মানুষ আছেন বা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুরো পৃথিবীর মানুষ যারা আছেন আমাদের এই ভিডিওগুলো দেখবেন। আমাদের এই যারা মধুপুরে আসবেন অবশ্যই আদালতপাড়া এই প্রাথমিক বিদ্যালয়টা ঘুরে দেখার চেষ্টা করবেন এবং যারা আমাদের মধুপুরের আছেন অবশ্যই চেষ্টা করবেন এই স্কুলটাকে আরেকটু সহযোগিতা করে উন্নয়ন করার জন্য, যে আমরা যেন আমাদের ছোট ছেলে মেয়ে বা ভাই বেড়াদার যারা আছে তারা এখান থেকে যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং আরও ভালো পরিবেশ পায়। এই লগ্নেই আমরা যেন সবাই কাজ করতে পারি, সবাই আমাদেরকে ভালোবাসা দিবে।
এখন এই বিদ্যালয়টি সম্পর্কে আমাদের হারুনুর রশিদ ভাই তিনি কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। এই স্কুলটি যে প্রতিষ্ঠিত করেছে এবং যার হাত ধরে এই স্কুলটি গড়ে উঠেছিল সেই চান মিয়া স্যারকে আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। কিন্তু সবচেয়ে দুঃখের কথা হলো এই মুহূর্তে চান মিয়া স্যার খুব অসুস্থ আছেন। আপনারা স্যারের জন্য দোয়া করবেন প্রাণ ভরে, স্যার যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে।
এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের সকলের প্রিয়, আমাদের মধুপুরবাসীর প্রিয় মাহফুজ ভাই। মাহফুজ ভাই কি বলে শোনেন আপনারা।
এই যে মধুপুরবাসী দেখেন আমাদের স্কুলের গেটটা কত সুন্দর, দেখছেন? দেখলেই মনে করেন যে স্কুলের প্রতি একটা মায়া চলে আসে।
এখন আমরা এই বিদ্যালয় থেকে বের হয়ে যাব, আর এখন শাহিন আলম ভাই কিছু বলবেন।
এটা হচ্ছে বিদ্যালয়ে যাওয়া আসার রাস্তা। এটা আগে অনেক কাদাময় রাস্তা ছিল, এখন বিদ্যালয়ের পক্ষ থেকে এটা ঢালাই করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এখনকার ছোট ছোট ছেলেমেয়েরা যাতায়াত করে।
স্কুলটি থেকে বের হলে আমরা এখানে সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর এখানে দেখেন দাঁড়ায় আছে আপনাদের সবার প্রিয় সামিউল। ও কি বলে শোনেন।
ভাই আমরা কোনো সেলিব্রিটি না, আমাদের উপস্থাপনা ভালো না, কিন্তু সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড রাখার চেষ্টা করি, কারণ মাল খাবে কালারে।
আমরা সবাই এই কাঁঠালতলি মোড় মোড়ের আশেপাশে যত এলাকা সব ঘুরতাছি, আর এইদিকে দেখতে পাচ্ছি আমাদের পরিবেশগুলো খুব সুন্দর। আর এই যে এখানে আছে আমাদের টকসলিম ভাইয়া। টকসলিম ভাইয়া কি বলে দেখি।
টাঙ্গাইল জেলায় সবচেয়ে জনপ্রিয় থানা কোনটি আপনারা একটু কমেন্ট করেন। আর শুনেন, এই যে ভালোবাসা কিন্তু মাত্র এক কিলোমিটার দূরে, ঠিক আছে?
কাঁঠালতলি মোড় থেকে এদিকে যেই রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটি হচ্ছে আমাদের সরাসরি লাউফুলা যাওয়া যায় এই রাস্তায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর এখানে আনারস বিক্রি হচ্ছে, আপনাদেরকে আগেই আগেই দেখাইছি। আর এখানে আছে আমাদের হচ্ছে মধুপুরের দাদু। মধুপুরের দাদুর একটা স্টুডিও আছে, উনি এখানে গান টান রেকর্ড করে, প্লাস কম্পোজ করে। তো দাদু কি বলবে শুনি আমরা।
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মধুপুরের মধু, আমি হলাম মধুপুরের দাদু, সবাইরই এই মধু খাওয়াই করি জাদু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই অবশ্যই আমার স্টুডিও আছে একটা রেকর্ডিং স্টুডিও, টিএমএমসি স্টুডিও, এটা হচ্ছে মধুপুর থানার মোড়ে, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে চৌষট্টি জেলার মানুষ, টাঙ্গাইলের মানুষ, মধুপুরের মানুষ, আপনারা একটু জাগুন, তাকে দেখেন পিছনে সব আগুন।
আমরা আজকে চেষ্টা করেছি যে জায়গা দেখানোর থেকে আমাদের মধুপুরের যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আর আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি সবাই আমাদের সবাইকে সাপোর্ট করবেন।
আলহামদুলিল্লাহ, আজকের এই ভিডিওতে সর্বোচ্চ সময় কাটছে, ভালো লাগছে, সবাই একসাথে ছিলাম। আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে।
মধুপুরবাসী মধুপুরবাসী সবাই মধুপুরবাসীর পাশে থাকবেন, ভালোবাসা রইল।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আসুন সবাই একসাথে পথ চলি।